আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন video নিয়ে। এখানে আমি আজকে পায়েস রান্না করব। নিয়ে নিয়েছি চার কেজি পরিমাণ লিকুইড দুধ। বড় একটি হাঁড়িতে আমি দুধটি জাল দিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক পা পোলার চাল। আমি এখানে পোলার চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। কিছু পরিমাণ এলাচ, দারুচিনি নিয়ে নিয়েছি। ভালো করে অনবরত নাড়াচাড়া দিচ্ছি দুধগুলো, যাতে করে নিচে লেগে না যায়, এই দিকে খেয়াল রাখতে হবে। ভালো করে দুধটি ফুটে গেলে আমরা অনবরত নাড়াচাড়া দিতে থাকব। চারপাশে ভালো করে মালাইগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে নাড়া দিতে থাকব। দুধটি কিছু পরিমাণ ঘন হয়ে আসলে এখানে আমরা দিয়ে দিব দারচিনি, এলাচ দিয়ে অনবরত নাড়াচাড়া দিব, যাতে করে নিচে লেগে না যায়।
আমরা এতে করে।
ভালো করে নাড়াচাড়া দিয়ে দুধগুলো ভালো করে ফুটিয়ে আমি এখন একটি চামচ দিয়ে দারচিনি এলাচগুলো তুলে ফেলবো। এটা হচ্ছে অপশনাল, যদি আপনারা না তুলেন তাতে কোনো সমস্যা নাই। আমাদের অনেক সময় এলাচ মুখে পড়লে খুব খারাপ লাগে, তাই আমি এলাচগুলো সুন্দর করে চামচ দিয়ে তুলে ফেলছি। এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা সেই পোলাওয়ের চাল। আমি আগে থেকে চালটিকে ব্লেন্ড করে নিয়েছি, আধা ভাঙা করে ব্লেন্ড করেছি। দিয়ে দিব সাবুদানা। আমি এখানে সাবুদানার পায়েস তৈরি করছি, তাই আমি সাবুদানা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়াতে পায়েসের টেস্টটা আরও বেশি ভালো হবে। আপনারা কনডেন্স মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, খেতেও ভালো লাগে। আমি এখানে পুরো একটি can condense milk দিয়েছি, তাই চিনির পরিমাণটা আমি কম ব্যবহার করেছি। এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ ও মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি। আমার পায়েসটি এখন ঘন হয়ে আসলে, চালটি ফুটে গেলে পায়েসটি রেডি হয়ে যাবে। সব শেষে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব, যাতে করে কোনো চাকা বাঁধা না থাকে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এতে করে স্মেলটা অনেক ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এটা হচ্ছে অপশনাল, না দিলেও হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার পায়েসটি তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে চার কেজি দুধের পায়েস রান্না করেছি সবাইকে দেওয়ার জন্য। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।